হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি রাধিকা। আমার ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। তো তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকের আমি তোমাদেরকে আমার ছোট্ট একটি মহালয়ার সকাল শেয়ার করব। তখন প্রায় ভোর 6টা মতন বাজে আর বেশ কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা জাস্ট আরতিটা করে মন্দিরে যাব, সেই সময় প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল বাইরে। আর এখানে দেখো সন্টাই আরতি করছিল আর আমি করছিলাম আজকের কীর্তন। তো এইভাবেই আমাদের মহালয়ার দিনের শুরুটি হয়। আজকের ভিডিও করার আমার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল, ভাবলাম একটা ছোট্ট ভিডিও করা যেতেই পারে। আজকের দিনে কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক ছোটবেলা না, কয়েক বছর আগেরই কথা। আমি মহালয়ার দিন কার্টুন দেখতে খুব ভালোবাসতাম। মহালয়া উপলক্ষে টিভিতে যে কার্টুন হতো, সারা দিন ধরে ওই কার্টুন দেখতাম। কিন্তু আমরা যত বড় হতে শুরু করি, সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি দেখো রেডি হয়ে গেছি, আর এখানে আমি একটু গ্রন্থ পড়ছিলাম, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। এই গ্রন্থটি খুবই সুন্দর একটি গ্রন্থ। এই গ্রন্থটি পড়লে না ভগবানের প্রতি তোমার প্রেম আরও বেড়ে যাবে। এই গ্রন্থটিতে রয়েছে 90টি লীলা। ভগবান এই ধরাধামে যতগুলি লীলা করে গেছিলেন সমস্ত লীলাই কিন্তু রয়েছে। তারপরে আমি এখানে চলে আসি রান্নাঘরে, ভগবানের সকালের ভোগের জন্য ছোট্টখাট্ট কিছু জলখাবার করব, যার কারণে আমি এখানে ময়দাটা আগে থেকে মেখে রেখেছি। আর আগে থেকে মেখে রাখলে নাকি লুচি পরোটা যাই করো না কেন অনেক সফট হয়। আর বৃষ্টি কিন্তু প্রায় থেমেই গেছে। আর সন্টাই এখানে মন্দির থেকে চলে এসেছে হাতে একটা কুমড়ো ফুল নিয়ে আর কিছু তুলসী পাতা নিয়ে। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি আজকে লুচি করব, কিন্তু ওই যে আমার ভাবনায় তো হবে না, ভগবানের বোধহয় আজকের পরোটা খেতে ইচ্ছা করেছে, তার কারণে আমাকে দিয়ে পরোটাই করাচ্ছে। তো এখানে সন্টাই ভিডিও করছিল আর বলছিল দেখি তো কেমন গোল হয়। সত্যি কথা বলতে আমার কিন্তু পরোটা লুচি একদমই গোল হতে চায় না। তো যাক, মোটামুটি একটা গোল আকৃতির শেপ এসছিল। তারপরে খুবই অল্প সময়ের মধ্যে ভগবানের ভোগের জন্য আলু ভাজা আর পরোটা রেডি হয়ে যায়। এখানে কিন্তু ভগবানকে ভোগও লাগানো হয়ে গেছে। আর পরোটাটা আজকের কিন্তু বেশ সফট হয়েছে। আমার পরোটা আর লুচি এগুলো সফটই হতে চায় না, খুব একটা কাঠখোট্টা টাইপের হয়ে যায়। তারপরে আমরা এখানে একটাই প্লেটে প্রসাদ নিয়ে নিয়েছি আর একসাথে প্রসাদ পাবো। তো প্রথমে পরোটা দিয়ে একটু আলু ভাজা দিয়ে খেয়ে দেখলাম, জাস্ট দারুণ লাগছিল। প্রসাদ কিন্তু অলওয়েজ সুস্বাদু হয়। আর আজকে দুপুরে সেরকম কিছু করিনি, রাইস, আলু ভাজা, পকোড়া ভগবানকে ভোগ লাগিয়ে আমি চলে আসি মন্দিরে ভগবানকে দর্শন করতে। তো চলো এখন মন্দিরে যাই। বৃষ্টি তো একদমই হচ্ছে না, আকাশ পুরো পরিষ্কার। আর আজকেরই কিন্তু মায়াপুরে প্রচুর ভিড় ছিল, চারিদিকেই দেখতে পাচ্ছ যে ভিড়ে ভিড়। আর এই মহালয়ার দিনে নাকি গঙ্গা স্নান করা খুবই ভালো। তো সকলেই প্রায় তীর্থযাত্রীরা এসছে মায়াপুরে গঙ্গা স্নান করতে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক আর ভগবানকে আমরা এখন প্রাণ ভরে দর্শন করব।
তারপরে ঠিক সময় মতন চলে আসি আমি আমার প্রিয় সেবাতে বুক ডিস্ট্রিবিউশন। তো আজকের এই মহালয়ার ছোট্ট সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো এইভাবেই কেটেছে, তোমাদের কিভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।